স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। হঠাৎ কেন নির্বাচনের সিদ্ধান্ত, কোন ক্যাটাগরিতেই বা লড়বেন নির্বাচনে? টি টোয়েন্টি ইনিংস খেলার কথা বলে কেন বড় ইনিংস খেলতে চাইছেন আমিনুল ইসলাম বুলবুল? তামিম ইকবালের নির্বাচনের সিদ্ধান্তকেই বা কিভাবে দেখছেন, সব বিষয়ে খোলামেলা কথা বলেছেন খেলাযোগে। সিলেট থেকে নাইয়ান বিন জসিমের পাঠানো রিপোর্ট।
বিসিবির দায়িত্ব নেয়ার পরই কুইক একটা টি টোয়েন্টি ইনিংস খেলার কথা বলেছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আজকে পঁচানব্বইতম দিন, বলা যায় নার্ভাস নাইনটিতে আমিনুল ইসলাম বুলবুল ঠিক এই সময়টায় ছক্কা মেরে সেঞ্চুরি করার একটা স্টেপ নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, অর্থাৎ বিসিবির নির্বাচন করার ঘোষণা দিয়েছেন আজকেই। তার কাছে একটু জানতে চাই, ঠিক এই সময়টায় বুলবুল ভাই ছক্কা মারাটা তো একটু রিস্কি ছিল মনে হয়। আপনি টি টোয়েন্টি ইনিংস খেলার কথা বলেছিলেন, আজকে পঁচানব্বইতম দিন, আপনি আজকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, একটু কি রিস্কি নাকি?
কখনোই নির্বাচন করার ইচ্ছা ছিল না আসলে। আর এখন যেই সিদ্ধান্তটা নিচ্ছি এখন সেটা যে আমি যে কাজগুলো শুরু করেছি সে কাজগুলো শেষ হতে সময় লাগবে এক। দুই নম্বর হলো যে আমার কাছে মনে হয় যে এই কাজগুলো কন্টিনিউ করার জন্য অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট করার জন্য আমার কিছুদিন সময় লাগবে। যদিও আমি শুরু করেছি অনেক শেষে এই ইনিংসটা, এবং আমার কাছে মনে হচ্ছে যে একটু সময়ের দরকার।
কখন আসলে এই ডিসিশনটা নেওয়ার কথা আপনার মনে হলো? আপনি তো আসলে লম্বা সময় পার করে আসছিলেন, মাঝখানে কিন্তু নারায়ণগঞ্জে আপনার সঙ্গে কথা হয়েছিল, সেদিনও আপনি বলছিলেন যে নির্বাচন করার কোনো রসদই তো আমার কাছে নেই, আমি কিভাবে নির্বাচন করব। এখন আসলে প্রসেসটা কি হচ্ছে বুলবুল ভাই?
রসদ বলতে যেটা বোঝায় যে ক্লাব বা ডিস্ট্রিক্ট বা ক্যাটাগরি থ্রি, এখনও এক্স্যাক্টলি ঠিক করিনি কোথা থেকে করব, তবে নির্বাচন করার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি এই জন্য যে আমি আমার যে যে কাজগুলো শুরু করেছি সেগুলো অবশ্যই শেষ করতে চাই বা বেশ কিছুদূর করে দিতে চাই।
বুলবুল ভাই, নির্বাচনের উত্তাপটা আসলে কেমন উপভোগ করছেন ফার্স্ট টাইম আপনার জন্য? আমরা জানি যে আপনি আছেন বা বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার বলা হয় তামিম ইকবালকে, তামিম ইকবালও নির্বাচনের ঘোষণা দিয়েছেন, দেখেছেন নিশ্চয়ই। মানে এই লড়াইটা আসলে কেমন হাড্ডাহাড্ডি হবে বা এটা কতটুকু এনজয় করবেন যে তামিম ইকবাল, আপনি, এর আগে ফারুক ভাই ছিলেন, ফারুক ভাইয়ের কথা এখনো শুনতে পাচ্ছি যে আসতেও পারেন, জানি না, আসলে আবার সেটা ত্রিমুখী লড়াই হয়ে যেতে পারে। মানে আপনি আসলে এই এই লড়াইটাকে কেমন দেখছেন?
এখনো লড়াইয়ের তো, এটা তো লড়াই না, আমরা সকলে সেবা করতে চাই বাংলাদেশ ক্রিকেটকে। আর আমার তো এখনো এখনো ঠিক করিনি আমি কোথা থেকে ইলেকশন করব, এখনো মানে মনস্থির করেছি করব। আর যাদের নাম বললেন তামিম ইকবাল বা ফারুক ভাই, এদের সব ধরনের শ্রদ্ধা তাদের প্রতি আছে। তাদের ক্রিকেটের যে কন্ট্রিবিউশন বাংলাদেশের ক্রিকেটে, তাদের যে মেধা আছে বাংলাদেশ ক্রিকেটে, I really respect them. সবথেকে ভালো লাগছে যে এত বড় একটা সফল ক্রিকেটার বাংলাদেশের অধিনায়ক তামিম ইকবাল নির্বাচন করতে বা ক্রিকেট বোর্ডে আসার আসার জন্য মনস্থির করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত একটা সুখবর। এবং আমি তাকে আমি থাকি না থাকি আমি তাকে সব ধরনের সাহায্য সহযোগিতা করব এবং এবং যা যা হেল্প লাগে আমি করবো। But at the same time আমরা যেন সকলে মিলে বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে নিয়ে যেতে পারি, সেইটাই হবে আমাদের লক্ষ্য।
অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা থাকলো। নাইনটি ফাইভে আছেন, সেঞ্চুরি করেন, তারপর ইনিংসটা যেন আরো বড় হয়, ডাবল সেঞ্চুরি, ট্রিপল সেঞ্চুরি অনেক কিছুই হতে পারে।
Thank you.
দর্শক, আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে কথা বলছিলাম, তার নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনার কথা জানছিলাম। সেঞ্চুরি করতে যাচ্ছেন কিছুদিন পর, সেটা আরো বড় হবে, ইলেকশন করবেন, নিশ্চয়ই দেশের সর্বোপরি দেশের ক্রিকেটের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবেন আমিনুল ইসলাম বুলবুল, সেই প্রত্যাশাটাই আমরা করছি। নাহিয়ান বিন জসিম, একাত্তর, Sylhet international cricket stadium, Sylhet.
নেদারল্যান্ডসের বিপক্ষে হেসে খেলেই প্রথম দুইটা ম্যাচ জিতেছে বাংলাদেশ। এবারে টার্গেট বাংলা ওয়াশ। যদিও দলটা নেদারল্যান্ডস আর ওদের মূল দলের বেশ কজন আসেনি, তবুও এশিয়া কাপের আগে নিজেদের সিরিয়াসলি ঝালাই করে নিতে চায় লিটন দাসের দল। সিলেটে তাই ডেড রাবার ম্যাচের আগেও অনুশীলন করেছে টাইগাররা। বিস্তারিত খালিদ জামিলের রিপোর্টে।
বেজে গেছে হ্যামিলনের বাঁশিওয়ালার বিদায় ঘন্টা। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের চুক্তি শেষ, বিসিবির সাথে সেটা আপাতত বাড়ছে না। তাই প্রো ভেলোসিটি ব্যাট হাতে জুলিয়ান উড যখন সিলেটের মাঠ থেকে বেরিয়ে আসছিলেন, সেই ক্যানভাসটাকে মেলানো যাচ্ছিল হ্যামিলনের বাঁশিওয়ালার গল্পের সাথেই। বিশেষ করে ওই ব্যাটের আকর্ষণই যে অন্যরকম, যার ছবি দেখেই টাইগার সমর্থকরা হয় আশাবাদী এবারে তামিম লিটনরা হয়ে উঠবে এক একজন সুপার পাওয়ার হিটার। যদিও জুলিয়ান উডের দরকার হয়নি টাইগার ব্যাটারদের এই স্পেশাল স্কিল শেখার ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রেও। দলের সঙ্গে তার যুক্ত হওয়ার বেশ আগেই কাজ শুরু করেছেন ফিল সিমন্স আর মোহাম্মদ সালাউদ্দিন। ছক্কা মারার স্ট্যাটেও তার প্রভাব স্পষ্ট। এবছর টি টোয়েন্টিতে ছক্কার সংখ্যায় টেস্ট স্ট্যাটাস থাকা দেশগুলোর মধ্যে তিন নম্বরে বাংলাদেশ, চোদ্দ ম্যাচে টাইগারদের একশো নয় ছক্কা। ওয়েস্ট ইন্ডিজ আর পাকিস্তান দুদলেরই সমান একশো ত্রিশটা করে। নেদারল্যান্ডসের বিপক্ষেও ছক্কার বৃষ্টি নামিয়েছে টাইগাররা, আর সিরিজটাও জিতে নিয়েছে হেসে খেলেই। লাস্ট ম্যাচটা কি তবে একেবারেই dead rubber? Tanzid Tamim second match শেষে ছিলেন দলের বার্তাবাহক, বললেন নেদারল্যান্ডসের সাথে চলতি সিরিজটা যতটা দ্বিপাক্ষিক তার চেয়ে বেশি এশিয়া কাপের প্রস্তুতি। তাই সিরিজ নিশ্চিত হয়ে গেছে বলে ছাড় দেওয়ার সুযোগ নেই এক চুল।
সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ। তো এখানে কোনো ছোট বড় কোনো ইয়া ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সেই উইন হবে। তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের এশিয়া কাপ, প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি, যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে।
গুরুত্বপূর্ণ হোক আর না হোক, শেষ ম্যাচটায় সাইড বেঞ্চ বাজিয়ে দেখা হবে কিনা তা বড় প্রশ্ন। Local boy Nasum Ahmed second ম্যাচে এসে সুযোগ পেয়েই যেভাবে প্লেয়ার অব the match হয়ে গেলেন, তাতে ক্যাপ্টেন লিটন আর কোচ ফিল সিমন্সের সাহসটা নিশ্চয়ই বাড়বে। নেদারল্যান্ড সিরিজ আর এশিয়া কাপের জন্য গড়া দলে বাংলাদেশ এ দলের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান দুই ম্যাচেই থেকে গেছেন রিজার্ভ প্লেয়ার। যদিও ক্যাপ্টেন লিটন দাস নিজেই কিপিং করছেন, এক্সট্রা আরেকজন খেলানোর সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্ট না নিতেই পারে।
প্রথম ম্যাচে বাংলাদেশ আট উইকেটে জিতেছে উনচল্লিশ বল হাতে রেখে। দ্বিতীয় ম্যাচে তারা ছিল আরও আক্রমণাত্মক, একচল্লিশ বল হাতে রেখে জিতেছে নয় উইকেটে। কিন্তু অস্বস্তির একটা জায়গা থেকেই যায়, দলটা নেদারল্যান্ডস ধারে ভারে টাইগারদের চেয়ে অনেক পেছনে। এশিয়া কাপের লড়াইয়ে যারা প্রতিপক্ষ তাদের চেয়ে খানিকটা হলেও প্রস্তুতিতে পিছিয়ে থাকলো কি বাংলাদেশ? খালিদ জামিল, একাত্তর।
সিলেটে এক ম্যাচে তাসকিন, অন্যটায় নাসুমের ভেলকিতে ডাচরা দিশেহারা। তবুও বাংলার বোলারদের নিয়ে দুশ্চিন্তায় সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। তার মতে এশিয়া কাপে ফেক কনফিডেন্স কাজ করতে পারে ওদের। কেন টস জিতে ব্যাটিং না নেয়া, কেনই বা মধ্যপ্রাচ্যে সিরিজটা আয়োজন করার চেষ্টা করলো না বিসিবি, বড্ড অবাক খালেদ মাসুদ। সাইফুল রূপকের রিপোর্ট।
বিসিবির আছে হাজার কোটি টাকা, শুধু টাকা থাকলেই কি হয়? এগিয়ে যেতে, শক্ত প্রতিপক্ষকে ডিঙাতে কর্তাদের থাকা লাগে বুদ্ধি কিংবা দূরদর্শিতা। সাবেক অধিনায়ক পাইলটের মতে ডাচদের বিপক্ষে এই সিরিজটা আরব আমিরাত কিংবা ওমানে আয়োজন করতে পারলে বড় লাভই হতো বাংলাদেশের।
পজিটিভভাবে চিন্তা করতাম যে ঠিক আছে আমার একটু খরচ হবে, কিন্তু আমি ম্যাচগুলো সব মিডল ইস্টে নিই, because হচ্ছে আমার খেলা মিডল ইস্টে এশিয়া কাপ, তাহলে আমার মনে হয় আরও বেশি ভালো হতো যে মিডল ইস্টে খেলতাম, ওই এনভায়রনমেন্টে খেলতাম, নেদারল্যান্ডকে আমি একটু অপরচুনিটি দিতাম, বিশ ওভারে যেন ওরা দেড়শো পনেরো দুশো দুশো রান যদি করতে পারে, তাহলে আমিও একটা সুন্দর একটা ভালো প্র্যাকটিস ম্যাচ পেতাম। ধরেন যে এটাকে প্র্যাকটিস ম্যাচ, তো প্র্যাকটিস ম্যাচের জায়গায় আমি দেখা গেলো যে আলটিমেটলি কোনো কোনো প্র্যাকটিসই হলো না, হয়তো দুই একজন ব্যাটসম্যান হয়তো প্র্যাকটিস হয়েছে, বোলারদের হয়তো প্র্যাকটিস হয়েছে, বাট ব্যাটিংয়ে তো রানই করে না, বোলাররা তো খুবই কনফিডেন্স পাবে। কিন্তু যখন আপনি ওখানে গিল ব্যাটিং,
এটা কি বোলারদের কি এটা ফেক কনফিডেন্স হয়ে যাবে না?
এটা একটু কাইন্ড অফ ফেক কনফিডেন্স হবে। আপনি হয়তো নিজের ঘরে হয়তো অনেকগুলো উইকেট আসলো, কিন্তু দেখা গেলো যে আপনি যখন ফ্ল্যাট ট্র্যাকে দুইশো রানের উইকেটে যদি খেলা হয় মিডল ইস্টে, তো ওখানে শুভমান গিল ব্যাটিং করবে, দুর্বল প্লেয়ার থাকবে না, তখন ওখানে হয়তো হাফ ভলি বলে এখানে উইকেট পেয়ে যাচ্ছেন, ওখানে পাবেন না। তো অনেক কিছু থাকবে যেটা আপনি হয়তো বেটার জায়গায় ব্যাটিং মানে খেললে পরে ভালো হতো। ওই অঞ্চলে কিন্তু বেশ ওইদিকে পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা নেট বোলারও আপনি পেতে পারতেন, ডিফারেন্ট উইকেট বোলার পেতে পারতেন, সব কিছু মিলে আলাদা হতো। তো আমার আমার কাছে মনে হয় যে আপনি যদি ওই কন্ডিশনে যদি ম্যাচগুলো খেলতেন, আপনার জন্য হয়তো কোয়ালিটি ম্যাচ হতো, এবং হয়তো দেখা গেলো যে নেদারল্যান্ড একটু বেশি ভালো ব্যাটিং করতে পারতো, ভালো উইকেট পেয়ে, এই উইকেটে হয়তো তারা কিছুই খুঁজে পাচ্ছে না, রিদমই খুঁজে পাচ্ছে না, তো আপনি আলটিমেটলি কী প্র্যাকটিস করবেন?
ব্যাক টু ব্যাক দুই ম্যাচে টস জেতার পরে মানে ব্যাটিং নেওয়ার সাহসটা দেখায় না কেন ক্যাপ্টেন বা টিম ম্যানেজমেন্ট? মানে ওই বোল্ড ডিসিশনগুলো যদি আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে নিতে না পারি, আমরা যদি দুশো দুশো বিশ রানের হ্যাবিটটা না গ্রো করতে পারি।
রিস্ক নিতে চায় না, because যদি কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মিডিয়া কি বলবে, মানুষ কি বলবে, হয়তো সেই রকম একটা নেগেটিভ চিন্তা আছে। এগেনস্ট নেদারল্যান্ডস আমার কাছে মনে হয় যে স্ট্রেট আপনি জানেন যে এই আমাদের কন্ডিশনে কিন্তু তারা ভালো করার কথা না, ফার্স্ট ব্যাটিং টস জিতে, because আপনাকে তো এইখান থেকে শুরু করতে হবে আমি কী ধরনের অ্যাটাকিং খেলা খেলবো, এবং একদম টস জিতবো, ব্যাটিং করবো এবং টাফ টাইমটা আমার ব্যাটসম্যানের জন্য হয়।
টপ থ্রি বা টপ ফোর ব্যাটিং করার সুযোগ পেয়েছে দুই ম্যাচে, middle order, lower middle order ফিনিশাররা কিন্তু ব্যাটিং করার সুযোগ পায়নি। এই যে জুলিয়ান উডের সাথে অনেক কাজ করলো তারা পাওয়ার হিটিং নিয়ে, ম্যাচের সিনারিও তো ভিন্ন জিনিস। এই ল্যাকিংস নিয়ে কি জাকির কিংবা তাওহিদ হৃদয় তাদের আসলে যেতে হচ্ছে এশিয়া কাপ?
মাঠের মাঝখানে যে দৌড়াবেন, ব্যাটের মাঝখানে বল লাগা, একটা বিশ্বাস তৈরি করে নিজের মধ্যে যে না আমি সুন্দর টাচে আছি, রানের মধ্যে আছি, সেই ল্যাকিংসটা কিন্তু মিডল অর্ডারের মধ্যে থাকবে। এবং আমাদের দেশের বেশিরভাগ খেলোয়াড় কিন্তু রেডি টু প্লে না।
সাইফুল রূপক, একাত্তর।
একাধিকবার নিষিদ্ধ হওয়া মাঠেই খেলতে যাচ্ছে বাংলাদেশ। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে দুটি ম্যাচের ভেন্যু কাঠমান্ডুর ঐতিহাসিক দশরথ রঙ্গশালা স্টেডিয়াম। তবে ভেন্যুটি নিয়ে রয়েছে বিতর্ক। এএফসির আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে না পারায় একাধিকবার শাস্তির মুখে পড়েছে স্টেডিয়ামটি। আয়োজন করতে পারবে না ইন্টারন্যাশনাল কোনো কম্পিটিশন। শঙ্কা জাগছে অপ্রস্তুত মাঠেই খেলতে হবে জামাল তপুদের। নেপালের কাঠমান্ডু থেকে হাসান সজীবের পাঠানো রিপোর্ট।
কাঠমান্ডু দশরথ রঙ্গশালা স্টেডিয়াম থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান সজীব। এই মাঠটা কিন্তু এএফসি থেকে ব্যান করা হয়েছে। কেউ বক্সিং প্র্যাকটিস করছেন, কেউ দৌড় প্র্যাকটিস করছেন, কেউ কুস্তি প্র্যাকটিস করছেন এবং কেউ ফুটবল প্র্যাকটিসও করছেন। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি আমাদের ঢাকা জাতীয় স্টেডিয়াম তার একটা কপি। এবং এর বাইরেও আমরা যতটুকু ঘেটে জানতে পেরেছি, এই স্টেডিয়ামের মাঠকে বিভিন্ন সময় নানাভাবে ব্যবহার করা হয়েছে। কখনো ভার্সিটির প্রোগ্রাম, কখনো ন্যাশনাল কোনো প্রোগ্রাম। এই মাঠে মোটামুটি যে সবচেয়ে বড় সমস্যাগুলো হচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে এএফসি, এর বাইরে ফ্লাড লাইট, খেলোয়াড়দের পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব এবং মূল ব্যাপারটা হচ্ছে মাঠ। মাঠে আমরা বেশ কয়েক জায়গায় দেখতে পেয়েছি উঁচু নিচু, যেখানে ইনজুরি হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। এই প্রথমবারই যে এএফসি এই মাঠকে ব্যান করেছে বিষয়টা কিন্তু তা নয়, এর আগেও একাধিকবার এই মাঠ নিষিদ্ধ হয়েছে। যেমন নেপালের যেই এএফসির বাছাই পর্ব রয়েছে, তাদের ঘরের মাটিতে অক্টোবর এবং নভেম্বরে ভিয়েতনাম এবং মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচ, সে দুটি ম্যাচ কিন্তু তারা এখানে আয়োজন করতে চেয়েছিল, কিন্তু এএফসি দশ আগস্ট এখানে এসে পরিদর্শন করে জানিয়ে দিয়েছে এ মাঠে আন্তর্জাতিক কোনো কম্পিটিশন হবে না, যার কারণে তাদেরকে নিরপেক্ষ ভেন্যুতে খেলতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন, এএফসির ব্যান হওয়া মাঠে কি খেলবে বাংলাদেশ? নিয়মটা কি বলছে? নিয়ম বলছে এএফসি এবং ফিফার যে ইন্টারন্যাশনাল কম্পিটিশনের ম্যাচ সেটা এখানে আয়োজন করা সম্ভব নয়, সেখানে বাধা রয়েছে। তবে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজনে কোনো বাধা নেই, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং আমরা নেপালের যেই ফেসবুক পেজ রয়েছে সেখানেও কিন্তু এই মাঠকেই প্রচার করা হচ্ছে, অর্থাৎ বিকল্প কোনো মাঠে খেলা হওয়ার সুযোগ নেই।
এখন প্রশ্ন হচ্ছে, যেখানে বাংলাদেশ দলকে নিয়ে সবাই সমীহ করছে, সেখানে নেপালের মতো প্রতিপক্ষ যাদের সাথে বাংলাদেশের তফাৎ খুব একটা নেই র্যাঙ্কিংয়ে। এবং দ্বিতীয়ত যে প্রশ্নটা সেটা হচ্ছে, নিষিদ্ধ একটা মাঠে খেলতে নামবে বাংলাদেশ, এটা নিয়ে কি বাফুফে একবারও ভেবেছে? আমার পেছনে যে রোলারটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে মাঠের উঁচু নিচু জায়গাগুলো সমান করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু হাতে যে সময় বাকি সে সময়ের মধ্যে উঁচু নিচু জায়গাগুলো সমান করা সম্ভব কিনা সেটাই বড় প্রশ্ন। হাসান সজীব, একাত্তর, দশরথ রঙ্গশালা স্টেডিয়াম, কাঠমান্ডু, নেপাল।
এক মাসের প্রস্তুতি শেষে কাল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের এশিয়ান কাপ কোয়ালিফায়ারের পরীক্ষা শুরু। স্বাগতিক ভিয়েতনাম প্রথম প্রতিপক্ষ। মাঝ মাঠের দখল আর শক্তিশালী রক্ষণ স্বাগতিকদের বিশেষত্ব, কিন্তু দুর্বলতায় আঘাত করলে ভাঙা সম্ভব ভিয়েতনামিজ দুর্গ। ফয়সাল হাবিবের রিপোর্ট।
একের পর এক ধেয়ে আসছে বল, গোলকিপার শ্রাবণ সেসব ফেরাচ্ছেন সাফল্যের সাথে। ভিয়েতনামের আলো হাওয়া এরই মধ্যে সয়ে গেছে, কিন্তু এখানকার স্ট্রাইকারদের পা থেকে আসা বল সামলাতে পারবেন কি? বাংলাদেশ দলে চলছে তারই প্রস্তুতি। লাল সবুজ বাহিনী শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে। টানা এক মাস প্র্যাকটিস করার পর শেষ মুহূর্তেও সামান্য ঢিমে তালে যাওয়ার সুযোগ বাংলাদেশের নাই। প্রতিপক্ষ স্বাগতিক হওয়ার সাথে সাথে শক্তিতেও এগিয়ে। তাই আসিয়ান অঞ্চলের অন্যতম সেরা দল ভিয়েতনাম। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের গেল দুই আসরেই কোয়ার্টার ফাইনাল খেলেছে ওরা। ভিয়েতনামকে হারানোর স্বপ্ন দেখলেই হবে না, জানতে হবে শক্তি আর দুর্বলতার জায়গা। সাধারণত রক্ষণ শক্ত রেখে কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলে ভিয়েতনাম। পাঁচ চার এক ওদের পছন্দের ফরমেশন। ব্যক্তি নির্ভর নয়, খেলে দল হয়ে। বল দখলের লড়াইয়ে, আক্রমণে অথবা রক্ষণে দল বেঁধেই ঝাঁপিয়ে পড়ে ভিয়েতনাম। দলটা দীর্ঘক্ষণ দম ধরে রাখার ব্যাপার নিয়েও বাংলাদেশকে থাকতে হবে সাবধান। তবে মোরসালিনদের সবচেয়ে বেশি ভাবাবে সেট পিসে স্বাগতিকদের সাফল্যের হার। কর্নার কিংবা ফ্রিকিকে দারুণ সফল ওরা। আর বাংলাদেশের দুর্বলতার জায়গাও এটা। বাংলাদেশ দলের কোচিং প্যানেল ভিয়েতনামের শক্তি দুর্বলতা নিয়ে পড়াশোনা করছে দীর্ঘদিন ধরে। দলের কৌশলও সেভাবেই সাজানো হয়েছে। ম্যাচের আগের দিনও জেতার সাহসী প্রত্যয়।
আমার কাছে মনে হচ্ছে যে এই টিমটার কিছু করার ক্ষমতা আছে। তো অনেকদিন পর বাংলাদেশ একটা ভালো কম্বাইন একটা টিম পেয়েছে। সব মিলিয়ে আমরা কোচিং স্টাফও হ্যাপি। ওভারঅল ছেলেরা রেডি, আমার কাছে মনে হচ্ছে ছেলেরা রেডি, ছেলেরা দেশের জন্য কিছু করতে চায় এবং দেশকে দেশকে এবং জাতিকে কিছু উপহার দিতে চায়। তো সব মিলিয়ে আমরা রেডি ইনশাল্লাহ।
শক্তিশালী বলে যে দুর্বলতার কোনো জায়গা নাই তা কিন্তু না। দুর্বল জায়গায় আঘাত করতে পারলেই যাবে প্রত্যাশা মতো ম্যাচ জেতা। মাঠ দখলে নিয়ে খেলতে ভালোবাসে ভিয়েতনাম। বল দখলের লড়াইয়ে পর্যাপ্ত চ্যালেঞ্জ পেলে ওরা হয়ে পড়ে ছন্ন ছাড়া। শারীরিক গঠনটাও ভিয়েতনামের জন্য একটা চ্যালেঞ্জ। পাঁচ ফিট নয় ইঞ্চি গড় হাইটের ভিয়েতনামিজদের নিয়ে তাই আলাদা করে ভাবতে হবে না বাংলাদেশের। এছাড়াও রক্ষণে দুর্দান্ত হলেও ফিনিশিংয়ে ওরা অধারাবাহিক।
এদিকে ম্যাচের আগে বাংলাদেশ দল পেয়েছে একটা ভালো আর একটা দুঃসংবাদ। ম্যাচের আগের দিন স্কোয়াডে যোগ দিয়েছেন ফাহমিদুল ইসলাম, কিন্তু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছানায় নিয়মিত কোচ সাইফুল বারী টিটু।
আমাদের টিটু স্যার অসুস্থ হয়ে গেছে, আমরা দোয়া করি তার জন্য, উনি যত দ্রুত সম্ভব সম্ভব উনি রিকভার করুক। বাট আমাদের লক্ষ্য একটাই, আমাদের কালকের ম্যাচ যেভাবে হোক জিততে হবে। এখন আমরা অবভিয়াসলি তার স্যারের জন্য দোয়া করবো। স্যারকে জানি না স্যারের ডাগ আউটে থাকতে পারবেন কিনা, কালকের কন্ডিশন স্যারের বডি কন্ডিশন অনুযায়ী বোঝা যাবে। বাট আমরা আমরা আমাদের চেষ্টা কোনো কমতি রাখবো না ইনশাল্লাহ।
কোচ খেলোয়াড়ের আশার বাণী ছাড়াও ঘোরতর হতাশাবাদীদেরও এই ম্যাচ জয়ের স্বপ্ন দেখাতে পারে বাংলাদেশ স্কোয়াডের বিশেষ কিছু বিষয়। শালিক, কিউবা, জায়ানরা থাকায় বাংলাদেশ দলের খেলার ধরন, গতি আর দম ধরে রাখায় দেখা যেতে পারে পজিটিভ পরিবর্তন। গোল করাই দায়িত্ব যাদের, সে জাত নম্বর নাইন আছে বাংলাদেশ স্কোয়াডে। ডিফেন্স, মিডফিল্ড, অ্যাটাক সব জায়গাতেই আছে সিনিয়র জাতীয় দলে খেলা প্লেয়ার। শ্রাবণ মোরসালিনদের অভিজ্ঞতাও বাংলাদেশকে ম্যাচে এগিয়ে নিতে পারে। এশিয়ান কাপ কোয়ালিফায়ারে গ্রুপ সিতে নিজেদের প্রথম ম্যাচেই গ্রুপের সবচেয়ে শক্তিধর প্রতিপক্ষের বিপক্ষে নামবে লাল সবুজ পতাকার বাহকরা। বুধবার সন্ধ্যা ছয়টার ম্যাচে বাংলাদেশ যদি পজিটিভ রেজাল্ট পায়, তবে গ্রুপের বাকি ম্যাচ এবং এশিয়ান কাপ পর্যন্ত যাত্রার পথটা সুগম হবে। ফয়সাল হাবিব, একাত্তর।
গেলবারের কোপা বিশ্বকাপ ফিনালিসিমা জয়ী দল আর্জেন্টিনা এবারও কোপা জিতেছে তারা, তাই ফিনালিসিমায় তাদের প্রতিপক্ষ ইউরো জেতা স্পেন। কিন্তু কোচ স্কালোনি কিনা অসন্তুষ্ট এই আয়োজন নিয়ে, তিনি এখন খেলতে চান না। তার মতে আরো আগে আয়োজন করা উচিত ছিল ফিনালিসিমা। টিএনটি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে আর্জেন্টাইন কোচ বলেন, আমি চাইনি বিশ্বকাপের আগে ফিনালিসিমা হোক, এটা আমাদের মেরে ফেলেছে, এটা আগেই আয়োজন করা যেত। তবে তিনি এর পেছনের কারণ হিসেবে দেখছেন ইউরোপিয়ান ফুটবলের ক্যালেন্ডার, নেশনস লিগ এবং দক্ষিণ আমেরিকার ব্যস্ত সূচির পাশাপাশি এবার সময় বের করতে পারেনি ইউরোপও, তাই বিশ্বকাপের মাত্র কয়েক মাস আগে ফিনালিসিমা খেলার পক্ষে নেই লিওনেল স্কালোনি। তবে স্পেনকে ছোট করে দেখছেন না স্কালোনি, তার মতে স্পেন খুবই কঠিন প্রতিপক্ষ, তবে কোচের মূল ভাবনায় আছে ইনজুরি। বিশ্বকাপের আগে কোনো খেলোয়াড়কে বড় ইনজুরিতে দেখতে চান না এই আর্জেন্টাইন কোচ। সব ঠিক থাকলে সামনের মার্চে হবে ফিনালিসিমার ম্যাচটি। এই ছিল এই মুহূর্তের খেলাযোগে। সরাসরি সংবাদ অনুষ্ঠান দেখতে চোখ রাখুন একাত্তরের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেলে। একাত্তরের সাথেই থাকুন।